তোমার বউ নাই আমার জামাই নাই, চলো আমরা সংসার কইরা খাই, চলো আমরা সংসার কইরা খাই রে বন্ধু, চলো আমরা সংসার কইরা খাই। হাই রে হাই, দুনিয়ায় কাম কাজ নাই, পানি এবারে একটু হইছে, আর একটু হইলে নাও চালে একটু আরাম পাইতাম। রাস্তাঘাট সব ক্লিয়ার নে, এখন মানুষের নাও তো চলাফেরাও করে না, এই চিন্তায় বাঁচি না। ওই যে আমার একটা জাইরা শালা নাতিন আছে, ওই জাইরা শালায় আবার আমার ঘরে ইয়া বইরা মরছে। এই শালারে খালি কই কাম কর, শালায় খয় খালি আইতাছি। এই শালারে কইলাম বাচ্চা বাচ্চা আইতে দেখি কোনো কাম কাজ পাই কিনা, ওই শালারে এখন তোরই দেখতাছি না। ও নাতি,
এই এই সরি ছাইয়া দে, চাইরা সরি খালি চাইনা তোরে আমার, আমি নানার কাছে কই তুমি আমি।
নাতি রে কোন রে, এই জাইরা শালা তুই কোন
এই
নাতে?
নানা আব্বা কি বাসা
না না আব্বা কি বাস আমি আইগা আইগা। এই তুই আমার রস কি, তুই আর কস কি?
কে না
ওই নানা কই আইরা আব্বা কি বাস, এইটা কি বা কথা কইলি?
কে আঙ্গ আব্বা তখন তোমারে কয় আব্বা হিসুম তো বেজুত বাজান, আমি খুশি দিকে তোমার কইতে আমাদের ঠুয়া পড়ছে।
শালার বানার, তোর বাহে তো আমার মেয়ের জামাই, তোর বাবে তো আমার আব্বাই কব, তাই তুই নাতে আমার আব্বা কবি,
আঙ্গ আব্বা কি
আমার মাইয়ার জামাই।
মেয়ের জামাই, তার মানে তোর মেয়ে আমগো আব্বার কাছে বিয়া দিছস তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এরে যাইরা শালা তোর নাগালা নানা থাকার চাইতে না থাকাই বালা, আমি থাকবো না তোর বাড়িতে।
কে থাকবি না?
হাই হাই আমি তোর এত একটা আদরের নাতি, বংশের মধ্যে আমি একাই, হালা তোর মেয়া বিয়ে দিলি, এত মানুষ দাওয়াত দিছস, সাফরি মাইসের দাওয়াত দিছস, হ্যালো চেক হ্যালো, ওই যাইরা শালা আমার দাওয়াত দিস নাই কে তোর মেয়া বিয়ে দিলি?
এই আমার ভুলটা কি সেটা কথা? আমার মেয়ের বিয়ের সময় তোর দাওয়াত দেই নাই কে?
হ্যাঁ
এই যাইরা শালা তুই তো বসি নাই, তোর দাওয়াত দিব কোন থেকে?
তোরা কইছ ওই নাই
ও বিয়ার আগে হইছ ওই না কইস না, মাঝে শুনবো।
ওই নাই মাসে দেখছো কে
হ্যাঁ এই যে হন, এ তাহলে কি ভাই কি করেন যায় লোসাটা বুদ্ধি শুদ্ধি করি।
বুদ্ধি আমগো নানির জ্বালায় বাইর থাকা হয় না, নানি যা যাইরামি করে আমার না গা, খালি নুঙ্গি খুলে হালায়।
কে নানি তোরা কি করলো আবার? এটা কথা কর।
হ্যাঁ
এই তোর নানি কিবা করে তোর নাকি জারিম করে?
কিবা কিরা কমু।
হ্যাঁ
Hello check hello.
ও নানা কান্দিলে কি যাবে দুঃখ, ও নানা কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না করছ ভুল, এতদিনে টের পাইছি আমগর নানি হইছে নষ্টের মূল, এতদিনে টের পাইছি আমগর নানি হইছে নষ্টের মূল, কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না করছ ভুল, এত দিনে টের পাইছি নানি হইছে নষ্টের মূল, এতদিনে টের পাইছি নানি হইছে নষ্টের মূল।
এই শালা কি কস?
শখ করিয়া বিয়া কইরা বউ কইরা তোর করে সময় মতো পাতরা দিয়া খাওয়াইব তোমারে গো নানা, খাওয়াইব তোমারে।
এই শালা কই কি রে না? এই এই শোন, এই এই নাতি, ওই আবল তাবল কথা না বাদ দে, ওই না বাদ দা। কি করন যায় বুদ্ধি শুদ্ধি করে কাম কাজ ভাই কর।
আমার কাছে কাম আছে, অভাব নাই।
কাম আছে?
এই যে নানা, কালকে কালকে মধুপুর গেছিলাম, সেইকে দেখি না একটা কানা, হ্যাঁ আরেকটা বালা, হ্যাঁ পিছে ধরছে নাটির মধ্যে জবা করে ধরছে, বাড়ি রাতে নিয়ে কইতেছে কি আল্লাহ নবীদের নাম, কাকা দিছে কাকি দেন, বাবা দিছে বাবি দেন।
হ্যাঁ গেছিলা? হ্যাঁ কোনটা? কানা? কানা? হ্যাঁ ধরছে।
ব্যবসায়ীটা কি বা?
এনে কইতেছে এই যাইরা শালা না ভিক্ষা করতেছে।
হ্যাঁ ব্যবসায়ীটা ভালা ভিক্ষা, এই ব্যবসায়ীটা ভালা চালান লাগবো না।
হ্যাঁ এটা করবা, ওটা বাদ দে।
হ্যাঁ
এখন বাদ দিয়া দুইজনে মিলা এক কাম করি গা,
হুম কি
আন্ধার রাত পড়ছে,
আন্দাজ রাত পড়ছে। হ্যাঁ
ব্যানারটা নইয়া, হ্যাঁ দুজনে দনি বাড়ি যাই কিয়া চুরি করে গেলা।
ভ্যান নইয়া হাই হাই রে সাইরা শালা কয় কি রে, এই মাইসের খবর এখনকার জানো? এখনকার যদি চোর খালি ধরা হয় প্রথম কোন উমারে জানো?
কোন এই শালা এখন মারবো না, শালা কোনো সরকারি এখন ক্ষমতায় নাই না, এখন আরাম বাদ হবে একটু।
নাহের মধ্যে সরকার নাই। হাই হাই কেন যে ছাত্ররা দিব।
ছাত্ররা দেয় তাহলে ওটা বাদ দে
হ্যাঁ ছাত্রগণ মায়ের জানো তুমি?
নাতে।
হুম
তাহলে এর আমরা বইয়ে দুজনে কত টাস টুস খেলাই কি আর করবো।
হ্যাঁ খেলাও টাস খেলাও।
বাড়ি আছো মাঝি কর্ণধর? আরে ও বলি মাঝি কর্ণধর,
এই নাতে দেখতে আবার কেরা আইলো? কেরা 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 নে
এই এই সময় টাস খেলা ডিস্টার্ব করে কোন শালায়?
বাড়ি আছো মাঝি কর্ণধর?
ভাব কি? হ্যাঁ কথা নাই পাতা নাই ভুকুত করে ঢুকে পড়ছেন আপনি কেরা?
আমাকে তোমরা চিনতে পারছ না মাঝি কর্ণধর?
এখনো চিনতে পারি নাই।
আমি হলাম চম্পাইপুর নগরের চাঁদ সদাগর।
বাবা
নাতে।
নমস্কার নমস্কার সদাগর মশাই।
বেঁচে থাকো মাঝি কর্ণধর, ভগবান যেন তোমাদেরকে দীর্ঘজীবী করে মাঝি কর্ণধর।
তা কি মনে করে এসেছেন সদাগর মশাই বলেন?
শোনো মাঝি কর্ণধর, আমরা হলাম সদাগর বংশলোক, বাণিজ্য করা হলো আমাদের পেশা।
হ্যাঁ
তাই তো আমি ঠিক করেছি আগামী করলাম আমার ছয় ছয়টি সন্তান নিয়ে ওই তো দূর দেশে বাণিজ্য যাত্রা করবো মাঝি কর্ণধর।
মাঝি কর্ণধর, আমার এই চোদ্দ ডিঙ্গা মধুকর কোথায় আছে?
তাই আমরা বলেন।
তুমি শীঘ্র করে ভাসে নিয়ে আসবে মাঝি কর্ণধর।
হ্যাঁ সদাগর মশাই, কাম তো ভেজাল হয়েছে।
কি হয়েছে মাঝি কর্ণধর?
আপনার চোদ্দ ডিঙ্গা মধুগর ও বারো বছর যাবৎ কালীগঞ্জ সাগরে ডুবে রাখা হয়েছে,
তাহলে কি হবে মাঝি কর্ণধর?
ওইটা কি খুঁজা পাওয়া যাব?
যে করে হোক মাঝি কর্ণধর, আমার এই চোদ্দ ডিঙ্গা মধুকর চাই, যেমন করে হোক আমার এই চোদ্দ ডিঙ্গা মধুকর ভাসে নিয়ে আসবে।
সদাগর মশাই, ওইটা খুঁজা বাই করে যদি তুলবার কোন তাহলে কোন খরচ পাতি একটু বেশি পড়বো।
তোমাদের যত খরচ আছে আমি দিব মাঝি কর্ণধর, বলো তোমাদের কি এর প্রয়োজন?
ঠিক আছে সদাগর মশাই, আপনি বাইরে থেকে যান, বিদায় নিয়ে হন, আমরা তো এই আস্তে আস্তে তুলে বাসাইতে থাকি।
সিগারেট চাই, সিগারেট চাই, সিগারেট দিবা?
ঠিক আছে সদাগর
হ্যাঁ খানা
মাঝি কর্ণধর, একটি কথা মনে রেখো মাঝি কর্ণধর, এর মধ্যে যদি এক বিন্দু বলা হয় মাঝি কর্ণধর, আমি তোমাদের জম বাদশা সহকারে ওই তো শ্মশানে।
সদাগর মশাই, কোনটা আবার
না বলবো না সদাগর মশাই, আপনি কোনো চিন্তা করবেন না। হাই হাই না না
নাতে বেড়ার কামই করলাম না, যতটা বেড়া দেখাইলো, যদি কামে ভুল হয় রে আগাইয়া ফেলাই দিব সুযোগ।
সোনা ভাড়া তুই কি কামে স্বীকার করছস?
ঠিক আছে তো করলামই।
হ্যালো তুই জায়গা আমি পারি মিজাম গা।
এখন নাতে কাম করন লাগবো, নইলে ওই যে একবারে ধর, আমি তো বুড়া মানুষ, তাহলে পাশে টাইল ধরবো, তুই শক্তি করে বাসাবি কিন্তু।
কোন লাগবো? হ্যাঁ বুঝছি, ধরো। আচ্ছা সমস্যা নাই। বাসে ডিঙ্গা কালী দোষ সাগরে নিশানুরে রে, বাসে ডিঙ্গা কালী দোষ সাগরে, বাসে ডিঙ্গা কালী দোষ সাগরে নিশানুরে রে, সেই দিকেতে পয়সা পাঠায় চান্দু সদা করে রে, এই পর্যন্ত ডিঙ্গা বাসার শেষ হইয়া গেল রে।
নাতে একবারে ওরন খেয়ে গেছি।
বাবা
আরে দাদা,
তুই তো অরণ্য এসেছিস, আমি তো শেষ। ডাক চেক সদা করে ডাক।
এই দেখুন না তো কাম করা আগে কাম আছে।
আর কি কাম?
এই যাই রে শালা, এই নৌকা বাসছে না, এ দেখ তো না হিপি চিপি আছে নি, নোহা নোহা খইছে নি, বাড়ি মোটে থপ্পড় থপ্পড় দিয়ে ঠিক কর।
হ্যাঁ হ্যাঁ বাসছে।
আরে কোনো সমস্যা নেই, গাব কাহিনী দিয়া সব ঠিক করে আলাইছি। এই যে পুরো সানাই বান্ধিছি।
ও তাহলে এক কাম কর, ওই নৌকাটা গাইরা নৌকিটা শক্ত করে বান্ধই।
হ্যাঁ বাইরে না তো চামড়া তুলে হালামু।
কে আবার আমাকে
এত কষ্ট করে নৌকা তুলাম, ওই নৌকা আবার গান দেবো।
তাহলে কি করার লাগবো?
যে নৌকি গাইটা নৌকাটা শক্ত করে পান।
ও ভুল হয়েছে তো, ধর ধরে বল।
হ্যাঁ সদাগর মশাই, এই সদাগর মশাই, হ্যাঁ এই তো, এই তো বাড়িতে, এই তো, এই তো বাড়িতে সদাগর মশাই।
বাড়ি আছো মাঝি কর্ণধর? আরে ও বলি মাঝি কর্ণধর, আমার চোদ্দ ডিঙ্গা মধু করে কি করছো মাঝি কর্ণধর?
এই তো চেয়ে দেখেন সদাগর মশাই, আপনার চোদ্দ ডিঙ্গা মতো করে ভাসিয়ে এনেছি, উপরে টাঙ্গিয়েছি শালু, নিচে বিছিয়েছি কার্পেট, আর গাব গাহিনী দিয়ে ভালো করে পরিষ্কার করেছি।
বেশ করেছ মাঝি কর্ণধর, এই মুহূর্তে তোমরা চোদ্দ ডিঙ্গা মধুকর সাজাও, আমি আমার সনেকাকে ডেকে আমার চোদ্দ ডিঙ্গা মধুকর ভরে দিতে বলছি।
ঠিক আছে সদাগর মশাই।
সদাগর মশাই, আপনি সন্ধ্যাকার কাছ থেকে বিদায় নিবেন না করে বুড়া বুড়া আছে রাখতে, আপনি বিদায় নিয়ে আসি গিয়া না তো।
ঠিক আছে মাঝি কর্ণধর, শীঘ্র করে চলে এসো মাঝি কর্ণধর।
আসো যা।
বাড়ি আছো সনেকা? সনেকা বাড়ি আছো গো সনেকা?
স্বামী,
ও সনেকা, সনেকা,
স্বামী আমাকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ গো সনেকা, আমি তোমাকে একটি কথা বলবো, তুমি কি রাগিবে সনেকা?
বলুন স্বামী, বলুন স্বামী।
আমি ঠিক করেছি আমার ছয় ছয়টি সন্তান নিয়ে ওই তো দূরদেশে বাণিজ্যে যাত্রা করবো সনেকা।
স্বামী আপনি চলে যাবেন আমার ছয়শটি বুকের মানিককে নিয়ে, আমি কেমন করে মহলে থাকবো স্বামী?
হ্যাঁ গো সনেকা। কেন সনেকা কেন?
আমি থাকতে পারবো না গো স্বামী।
না না সনেকা না, আমি তো আর চিরদিনের জন্য যাচ্ছি না গো সনেকা, আমি আবার তোমার রাজ্যে ফিরে আসবো সনেকা। আর আমাদের মাথার উপরে হলে মহাদেব, তিনি তো রয়েছে, রাজ্য প্রজাগণ রয়েছে, তুমি ওদেরকে নিয়ে সুন্দরভাবে রাজ্য পরিচালনা করবে।
ও কি দূরে বাহানিচে প্রাণ স্বামী যাই। স্বামী
সনেকা,
আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না, আমি থাকতে পারবো না স্বামী। হাই গো তুমি যাইবা দূর না দেশে স্বামী আমারে স্বামী,
সনেকা,
ওই যে তো বলা নারী কইরাছি
না না
স্বামী আমাকে ছেড়ে যাবেন না। হাই কত আমি যাইবা দূর না দেশে স্বামী, আইনা ফাল্গুন মাসে। ওগো স্বামী
সনিকা, তুমি কেন ধৈর্য হারা হচ্ছ?
ওই যে বহনারাকু ডাকে স্বামী আমার সাথে বসে রে স্বামী আমাকে ছেড়ে যাবেন না, আমি থাকতে পারবো না গো স্বামী। হাই গোয়া নদরে দুকা গো দুকা স্বামী তেতল দরে বাঁকা স্বামী।
সনিকা,
হাই গো বহনার মানুষ বিদেশ গেলে গো আর না হবে দেখার। ওগো স্বামী আমি আপনাকে ছেড়ে কেমন করে থাকবো স্বামী? হাই গো পাহাড়ের শোভা বাঘ বাগিচা স্বামী গরের শোভা দুয়া স্বামী।
সনিকা, সনিকা,
ওই না শোভা সীতার সিঁদুর স্বামী কাঠের শোভা দেওয়া স্বামী কেমন করে থাকবো স্বামী? অতি দূরে পানিতে প্রাণ স্বামী যাইও না স্বামী,
সনিকা, তুমি কেন ধৈর্য হারা হচ্ছ সনিকা?
সত্যি চলে যাবে।
আমরা যে সদাগর বংশলোক, বাণিজ্য করা হলো আমাদের পেশা।
ঠিক আছে স্বামী,
তুমি ধৈর্য ধরো সনিকা, আমার এই ছয় ছয়টি সন্তানকে তুমি বাণিজ্যেরই সাজে সাজিয়ে দাও সনিকা।
ঠিক আছে স্বামী, এ যে বিধির বিধান, আপনি চলে যাবেন বাণিজ্যে, আপনি তো আমার কথা শুনবেন না গো স্বামী। একটু দাঁড়ান, আমার ছয়টি সন্তান আপনার হাতে তুলে দিচ্ছি স্বামী। মানিক, মানিক, আমার ছয়টি কলিজার টুকরা, তোরা কোথায়? মানিক, আয় বাবা,
আমি যান, আমাকে ডেকেছেন? আমি যান?
আমি তোমাকে কেন ডেকেছি জানো?
না তো আমি যান।
তোমার পিতার সাথে ওই বাণিজ্যে যেতে হবে সোনা।
না আম্মি জান, আপনাকে ছেড়ে আমি আমার পিতার সাথে বাণিজ্যে যেতে পারবো না।
না না খোকা না,
পিতা, আমি যেতে পারবো না পিতা।
আমরা সদাগর বংশলোক, বাণিজ্য করা হলো আমাদের পেশা। তুমি এই মুহূর্তে তোমার আম্মি জানের কাছ থেকে বিদায় নে রে বাপ।
ঠিক আছে পিতা। আই গো বিদায় দেন, বিদায় দে না মা গো, মা গো বিদায় দে না মারি।
খোকা,
আমি
হ্যালো হ্যালো
পিতা,
হাই গো তোমারে
না
বিদায় আমি কেমনে থাকিব ঘরে
না
শোনা গো, এমন করে কাঁদিস নি শোনা, আর কাঁদিস নে।
আমি মাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব মা আনি করতে।
মানে
আমি যা আমি যা আমি যা
হাই গো তোমরা আমার চলতে না গো
না খোকা,
আমার কলিজা আরো টুকিরা
আমি যে আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি যা
তুই এমন করে কাঁদলে
আমি আপনাকে ছাড়া কি করে থাকবো আমি যা।
মাঝি কর্ণধর।
হাই গো সাথে যাবে আমার না গো মাগো সাথে যা যাবি মাঝি আমি যা।
ওরে শোনা, কাঁদিস না শোনা। হাই গো দশ মাস
না
না রে আমি রাখছিলাম
না যা।
ওগো স্বামী,
হাই গো বত্রিশ দাড়ি দুধ খা আওয়া মারি মাগো মানুষ গো করছে মরে।
ওরে সোনার মা, তুই এমন করে কাঁদিস নি। হাই গো তোমার না তুলে না গো,
আমি যা না
আমি কেমনে তা আগবো করে ওগো ঠাকুর।
হাই গো বিদে সেবি পাখি হে না গো তার ছেলে মা হারা যাই গো।
মানে
আ আমি যা।
বাবা, এই গো পাড়ার লোকে আর লাগো আগে বাবা আগে যা আনে মায়ে।
না মা হাই গো পাড়ায় পাড়ায় ঘুরে হে আমার মাই মাই ছেলের হলা গিয়া। আমি যা হাই গো কারবার ছেলে সুন্দর না গো পাই মাই দুই লাখ হুলে লয়।
খোকা, ওরে খোকা,
মানে
আমি যা
তুই এমন করে আর কাঁদিস নি শোনা, তুই এমন করে কাঁদলে
ওরে মাঝি কর্ণধর, তোরা কেন দুঃসাহা হচ্ছিস?
আমি কেমন করে ভালো থাকবো?
আমি যা আমরা হয়েছি সদাগর বংশ, বাণিজ্য করাই হয়েছে আমাদের পেশা, তাই কেঁদে আর কোনো লাভ হবে না।
যা বাবা,
আমি যা
যা বাবা, তোর পিতার কাছে চলে যা।
সনেকা,
ঠিক আছে, আমি যা
বিদায়, বিদায় গো স্বামী। স্বামী, আমার একটি কথা রাখবে?
সনেকা, বলো সনেকা।
আমার মুখের মানে কখনো একা একা বিছানায় ঘুম আসেনি। আপনি ঘুম পাড়ানো গান গেয়ে আমার সন্তানকে ঘুম পাড়িয়ে দিয়ে স্বামী।
হ্যাঁ গো সনেকা, আমি ওদের পিতা, আমি ওদেরকে ঘুমে পাড়ানোর গান শুনে ওদেরকে আমি ঘুম পাড়িয়ে দেব সনেকা।
আর একটি কথা রাখবে স্বামী?
বলো সনেকা।
আমার সন্তান কখনো নিজের হাতে খানা খায়নি, আমার সন্তানকে আপনি খানা খাওয়াই দিন স্বামী।
হ্যাঁ গো সনেকা, আমি চাঁদের সদাগর, আমি নিজে না খেয়ে আমি আমাদের সন্তানের মুখে আহার তুলে দেব।
বিদায়, বিদায় গো স্বামী।
আমি যা
মানে বিদায়,
আমি যা না না আমি যা
বিদায়। ওরে মাঝি, আমি তোমাদের হাতে আমার সন্তান, আমার স্বামীকে তুলে দিলাম। আমার সন্তানকে দেখে রেখো। বিদায়, বিদায় গো স্বামী, বিদায় আমার ছয় ছয়টি বুকের মালিক, বিদায়
বিদায়।
বিদায়, বিদায়।
বিদায় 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 বিদায়।
আমি
না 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 রে খোকা না,
আমি যান।
ওরে খোকা, এই মুহূর্তে তুমি চোদ্দ ডিঙ্গা মধু করে বসে পড়ো।
পিতা, ঠিক আছে পিতা।
মাঝি কর্ণধর, ওই তো কালীদগর সাগর দেখা যাচ্ছে, ওই কালীদহ সাগরমুখী আমাদের ডিঙ্গা ছেড়ে দাও মাঝি কর্ণধর।
সদাগর মশাই, হ্যাঁ সদাগর মশাই, ঠিক আছে সদাগর মশাই, আপনি মাছ ডিঙ্গায় বসে যান, আমরা এক্ষুনি ডিঙ্গা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ মাঝি ভাইয়া যাও রে, ও কুল দরিয়ার মাঝে আমার বাঙ্গালা ওরে মাঝি ভাইয়া যাও রে, মাঝি ভাইয়া যাও রে, ও কুল দরিয়ার মাঝে আমার বাঙ্গালা ওরে মাঝি ভাইয়া যাও রে। মাঝখানে তালকায়া আই রে, আগার মাঝি পাতাল গেলে, এই আগার মাঝি পাতাল গেলে বলাই তবে কয়ারে মাঝি ভাইয়া যাও রে, মাঝি ভাইয়া। হেয়া হো হেয়া হেয়া হো হেয়া হেয়া।
হ্যালো।
সদাগর মশাই, এই তো আপনার ডিঙ্গা কালীদহ সাগরের কিনারায় বসেছি। ওই তো একটি গ্রাম দেখা যাচ্ছে, আপনারা বানিশ করে আসেন, আমরা বসে একটু জিরিয়ে নিই।
ঠিক আছে মাঝি কর্ণধর, আমাদেরকে এখানে নামিয়ে দাও মাঝি কর্ণধর।
মরার পথ ফুরায় না গো, এটা দুটা পথ আইটা আর পরও পাই না, চোখেও দেখি না।
মশা কে রে?
এনা এনা কেন গো?
এই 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 তাই না রে তুমি?
আমি দহিন পাড়া ভানুর মাও।
ও দক্ষিণ পাড়া বালুর মাও, আমি উত্তর পাড়া কাশেমের বাহে।
হ্যাঁ আহা রে, তোরা এনে কি করু?
আরে আমরা এনো একবার ভাইয়া হুসতাছি।
ওই সেটা ফাজিল কথা না কইয়া এই যে উপার না, আমার একটু উপার জান নাকি দুলা পার করে দিচ্ছে।
ও হ্যাঁ, উবার কি নিকে যাবা? উবার কি ভাই?
আরে আমার উপার নাতিন বিয়া দিছি।
হাই হাই রে, এই ভাত লাঞ্চের চোখে দেখলা না? আমগো নানা বিয়া করে নাই।
ওই সেটা মস্কারি করতেছি, আমার নাতিন প্রসব ব্যথা উঠছে।
ও হাই হাই দাদি, এই পুরসা নাইস কাবার উসাল দে। হাই রে জ্বালায় আর পুরায় কুত্তে কুত্তে এক ফুটে বাইরে কি বাইরে না।
আহারে ওই সেটা ওই আমি বুড়া হয়েছি থেকে তোরা বুড়া হয়েছ।
এই আমরা জোয়ানি,
হ্যাঁ তোরা কানে হুনস না, এইটা হুন, আমার নাতিনের বাচ্চা পেটে হীরা বেদনা উঠছে।
তুমি যা তাহলে কইতাছি কিবা কও। হাই হাই রে, কিবা মাসের পুকুল আইছে তোমার নাতির বাচ্চা পরে তাই কি হয়েছে? আমরা কি বাচ্চা বাই করি? হ্যাঁ, আর বাচ্চা বাই করে আঙ্গুর নানি ভুল করে আঙ্গুর পুকুল আইছে।
এইটা হুন, এই দুল্লা পার কইটা দিয়ে মাটি।
ও তুমি বাই করবা? এই যে দাদি, এই নৌকাতে পারান যাবো না, সদা করে বাইরে আমার বইম ফাটিয়ে হেলাবো।
ও।